আমার পরিচয় দাস নাই? এই কথা বলো না, এত কথা বলো কেন? বেশি কথা বলো তুমি। প্রত্যেকটা সেকেন্ডের দাম আছে, সামান্য একটা গাড়ির জন্য এত সময় তো আমি দিতে পারবো না।
আপা আর বিশ টাকা বাড়ায় দেন না।
বিশ টাকা বাড়াই দিব কেন? এখানে আমি প্রতিদিন আসি, ত্রিশ টাকাই ভাড়া।
আরে বাবারে, টাকা বাড়ায় দেওয়ার কথা বললে এরকম ঝগড়া করেন কেন আপনারা?
এই বেয়াদব, তুই কার সঙ্গে কিভাবে কথা বল? একটা মেয়ের সঙ্গে এইভাবে কথা বলে? হুম? এই তুই বাবরি রাখছিস কি লিগা? তুই কি সাম্পানওয়ালা? তুই রিক্সাওয়ালা, তোর থাকবো কদম সার চুল। এই গরমের ভিতরে বাবরি রাখছিস তুই, এই কারণে মাথা গরম তোর। বাবরি ধরে থাপড়াবো তোরে আমি।
ওরে বাবা, আইসা আরে ক্ষমতা আমার বাপই ধরে থাপড়াইবো।
ক্ষমতা দেখতে চাইস না, গরিবের ক্ষমতা দেখানোর কোনো রাইট নাই। তুই যা এখান থেকে, যা যা।
জামুকে আপনার কথা জামুকে।
আমার কথা গেলে তুই আসানে থাকবি, আরামে থাকবি, না গেলে তাহলে যেটা কইছি ওইটাই ঘটবো কিন্তু তোর জীবনে। চোদ্দ শিখে ভিতর ঢুকবি। যা।
আহা থাক, আমি বলি কি ওদের সাথে শুধু শুধু ঝামেলা বাড়িয়ে কোনো লাভ নেই।
আপনি ভয় পাচ্ছেন কেন? ভয় পাওয়ার কিচ্ছু নাই, এরা আমাকে চেনে না, যদি চিনতো জায়গা নষ্ট করে ফেলতো ওরা। আপনার মেয়েটা এত লক্ষ্মী মেয়ে, কিন্তু একটা বিষয় নিয়ে আমার টেনশন হচ্ছে যে ভবিষ্যতে আপনার মেয়েকে নিয়ে তো আপনার ভয় আছে, কারণ আপনার তো আর কেউ নেই, আপনি আর আপনার মেয়ে, আপনার কোনো ছেলে নাই, একটাই মেয়ে। কিছু মনে করবেন না, আপনার মেয়ে তো বড় হয়েছে, বিয়ে তো দেবেন অবশ্যই। সেই ক্ষেত্রে আপনি যদি একটা ক্ষমতাবান এবং অবশ্যই সৎ এমন একটা ছেলের সঙ্গে আপনার মেয়ের বিয়ে দেন, তাহলে কিন্তু এই সমস্যাটা আপনার থাকবে না।
আপনি কাঁদছেন, কোনো সমস্যা কি?
আপনার চা, আমার বড় বোন ক্যান্সারে মারা যায়, আমার মা মারা যায় আমার ছোটবেলায়, বড় বোনের কাছে মানুষ হন। আমার বড় বোন ঠিক আপনার মতো চা বানাতো। বহুদিন পরে আপার কথা মনে পড়ে গেল। আপনাদের বারান্দায় এসে ভাবছিলাম যে আপার জায়গাটা যদি আপনি থাকতেন।
ও, I am extremely sorry, আমি তো আর আপনার বড় বোনের জায়গা নিতে পারবো না। I mean আমি তো আর আপনার বড় বোন হতে পারবো না। সো
না, আমি তো আপনাকে আমার বড় বোন হতে বলি নেই, মানে বড় বোন না হয়েও তো অন্য কিছু। আমি সরি, আমি একটু এলোমেলো কথাবার্তা বলছি। মানে আমার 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 খুব মনে হচ্ছে যে আপনি মানে আপনি অনেক আমার, আমি আসি আজকে, সরি আমি খুব এলোমেলো কথা বলছি।
কি দেখছেন?
পত্রহীন বৃক্ষ, পাতা ছাড়া গাছ, আমার খুব বিচ্ছিরি লাগে।
আমাকে বিয়ে করবেন?
কি?
আমি আসলে নিজেও জানতাম না যে আমি আপনাকে পছন্দ করি। আপনার সাথে আমার মনেরও অনেক মিল। আমার মনে হয় আমি আপনাকে বিয়ে করলে অনেক হ্যাপি থাকতে পারবো। আপনি?